قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد.
জীবনে যদি সুখী হতে চান, লোকের থেকে আশা করা ছেড়ে দেন। মানুষের থেকে কিছু আশা করা যাবে? অনেকে খালি লোকের কাছে আশা করে যে আমাকে অমুকে এটা দিবে, অমুকে সেটা দিবে, এত আশা মানুষের ভিতরে কাজ করে। কিন্তু যে ব্যক্তি মানুষের থেকে কিছু আশা করে সে জীবনে কখনো সুখী হতে পারে? কারণ পৃথিবীর কেউ কিছু দিতে পারে না, দিতে পারে একজন, তিনি কে?
কি হবে ওই দালান বাড়ি, আসল তোমার কবর বাড়ি, থাকবে পড়ে মোটর গাড়ি, সোনা দানা টাকা কড়ি, সাদা কাফন পরিয়া বিদায় লইয়া কাঠের গাড়িতে উঠিয়া যাইতে হবে গো চলিয়া। কোরআন হাদিস পড়ে জীবন নাও গড়িয়া।